Assalamu alaikum everyone, how are you doing? Walaikum alhamdulillah, I am also fasting. Okay. Yes. Yes, sir, bye bye. What about you? Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Everyone, I'm really pleased to see you, to see you. I'm really pleased to see all of you. এই ক্লাসটি হতে চলেছে কিভাবে প্রেজেন্টেশন দিতে হয় সেই বিষয়টির উপর তো ধন্যবাদ জানাচ্ছি যারা হোমওয়ার্ক করেছেন অর্থাৎ বাজির কাজ করেছেন এবং সেন্টেন্স গুলো আপনারা মেক করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তো এই ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই বেসিক কয়েকটা ক্লাস বেশি গুরুত্বপূর্ণ সবাই গুরুত্ব দিয়েই করবেন সবগুলো ক্লাস গুরুত্বপূর্ণ বুঝতে পেরেছেন সবাই একটু ক্যামেরায় আসেন সবাই একটু ক্যামেরায় আসেন যাদের সম্ভব হয় একটু ক্যামেরায় আসেন দেন কিছু কনভারসেশন করি আমরা খাম অন ক্যামেরা এ যখন ক্যামেরায় আসতে বলবো তখন কি বলবো যে খাম অন ক্যামেরা অথবা খুঁজিও ট্রান অন ইউর ক্যামেরা খুঁজিও প্লিজ ট্রান অন ইউর ক্যামেরা আপনি কি আপনার ক্যামেরা টার্ন করতে পারেন মানে হচ্ছে ক্যামেরাটি অন করেন এই রকম यस অলরাইট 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 মিজানুর রহমান ব্রাদার হাউ আর ইউ টুডে আলহামদুলিল্লাহ আই এম ফ্রেটি গুড এন্ড ইউ স্যার হ্যাঁ আলহামদুলিল্লাহ আই এম অলসো ডুইং গ্রেট বাই দা গ্রেস অফ অলমাইট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কেউ জিজ্ঞেস করবে আপনার দিনটি কেমন ছিল তখন কি বলতে হবে হাউ ওয়াজ ইউর ডে এখানে ওয়াজটা কেন ব্যবহার করলাম কারণ কারণ হচ্ছে ওয়াজ দিয়ে আমরা আমরা কিন্তু এগুলো ব্যবহার সবকিছু শিখেছি যে ওয়াচ টা অতীতের অতীতের ক্ষেত্রে ব্যবহার হয় তাহলে আমরা আমি যখন বললাম হাউ ওয়াজ ইউর ডে তার মানে দিনটি কেমন ছিল এখন দিনটি হয়ে গেছে আমার সাবজেক্ট হাউ ওয়াজ ইউর ডে ইউর এরপরে এখন ডে আসতে পারে ইউর ব্রাদার ইউর সিস্টার ইউর বুক ইউর পেন ইউর ওয়াটার মানে হোয়াট এভার হোয়াটস এভার ইট ক্যান বি যে কোনো কিছু হতে পারে তো এই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে হাউ এন্ড ওয়াজ অর্থাৎ অতীতের কোনো কিছু কেমন ছিল সেইটা জানার জন্য হাউ ওয়াজ ইউর ডে তোমার দিনটি কেমন ছিল এরপরে হাউ ওয়াজ ইউর মোবাইল ফোন তোমার মোবাইল ফোনটি কেমন ছিল হাউ ওয়াজ ইউর স্পিচ তোমার স্পিচটি কেমন ছিল স্পিচ মানে হচ্ছে ওই যে প্রেজেন্টেশন দেয় না স্পিচ দেয় না ওটা হচ্ছে স্পিচ বলা হয় এরপর হাউ ওয়াজ দ্য ক্লাস ক্লাসটি কেমন ছিল হাউ ওয়াজ দ্য প্রেজেন্টেশন প্রেজেন্টেশনটি কেমন ছিল এরপরে আপনি যদি বলেন যে হোয়াট ওয়াজ দ্য ক্লাস

yeah i I love to listen arabic uh, arabic arabic music my favorite uh singer is muhammad al-muqit he is my favorite <coughs> singer who is your favorite singer by the way guys is there anyone who loves to listen who loves to listen muhammad al-muqid <coughs> muhammad al-muqid Al He's very

আপনারা ওনার কথা শুনতে পার এই নাচের তো অবশ্যই আপনারা শুনছেন দেখেন দেখবেন আমি এটা অনেক শুনি এই আই ডোন্ট আমি বাংলাও শুনি না ইভেন হচ্ছে কলরব অনেকে আছে কলরব শুনে কলরবও আমি শুনি না আজকে প্রায় অনেক বছর ধরে অনেকেই অনেক বাংলা নাসির শুনে আমি ওগুলো কোনো কিছু শুনি না আমি সবসময় যখন মন খারাপ থাকে বা মানে যখন নাসির শুনতে মন চায় আমি আপনাদেরকে একটাই একটা জিনিস শোনাই এই যে এখন যে নাসিরটা শুনলেন এটা প্রায় আমি অনেকবার শুনছি অনেকবার শত শতবার এই যে এই নাসিরটা আমি এখন যেটা প্লে হবে প্রায় পাঁচশো বারের অধিক শুনছি হাজার বার শুনছি প্রায় এটা শুনেন দেখেন অনেকবার শুনছি আমি এত ভালো লাগে সমস্যা দিচ্ছি وحملت الرحال على المطايا عبيدك يا اله الناس غاو وليس سواك يمنحني هداك আচ্ছা এটা হচ্ছে অনেক কোয়েশন যাই হোক বাদ দিই তো একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি সেটা হচ্ছে কখনো মিউজিক হিন্দি মিউজিক এই ধরনের মিউজিক কেউ শুনবেন না বিকজ দিজ আর হারাম ইন ইসলাম এটা ইসলামে হারাম এবং হচ্ছে এটা শোনার দাদা কোনো লাভ হয় না আসলে প্রথমত আপনি গুণা কামাইতেছেন দ্বিতীয়ত আপনার আপনি এটার দ্বারা যে প্রশান্তি পাচ্ছেন এমনও না আপনার যে একটু উপকৃত হচ্ছেন সেটাও হচ্ছেন না গুণা কামাচ্ছেন গুণা হচ্ছে অন্যদিকে আপনার ডিস্ট্রাকশন ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন ডিস্ট্রাকশন আপনি ফিল করবেন সো বি কেয়ারফুল বি কেয়ারফুল মেকিং মিস্টেকস আচ্ছা যেহেতু আমাদের এই ক্লাসটি রেকর্ড করা হচ্ছে যারা আমাদের এখনো পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা পরবর্তীতে এই ক্লাসটা দেখে নিতে পারবেন অনেক বেশি হেল্পফুল হতে চলেছে দেখেন আপনাদেরকে বলি সবাই এটা মনে রাখবেন যে আজকের থেকে আজকে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিব এইভাবে প্রতিদিন ভিডিও মেক করবেন আমি প্রতিদিন টপিক দিব আপনাদেরকে প্রতিদিন টপিক দিয়ে দেবো ইন্ট্রোডাকশন এগুলো সব আপনারা কি করে ফেলবেন মুখস্ত করে ভিডিও মেক করবেন ভিডিও মেক করে আমাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে আপনারা দিবেন তো প্রথমত আমি দেখাচ্ছি কিছু কথা বলি দেখেন কিছু কথা বলি সেটা হচ্ছে একটা প্রেজেন্টেশন দেখেন এখানে কি লেখা আছে প্রেজেন্টেশন এই যে আমরা যে ভিডিও গুলো মেক করি এই ভিডিও গুলোকে বলা হয় করতেছি আমি যে ভিডিও মেক করি বা অন্য আদার্স যারা আছে যারা ভিডিও মেক করে এই যেমন হচ্ছে হয়তো দেখতে দেখতে পান আমার অনেক কনভার্সেশন আছে দেখবেন আমরা অনেক আগে শুরু করছি আমরা একসাথে সব আমরা এক জায়গার আমরা সেই দুই হাজার বিশ বিশ সাল থেকেই একসাথে মানে ওই সময়টার থেকে আমরা একসাথে যত ভালো ভালো স্পিকার দেখেন এখন এই সময়টাতে এমন কেউ নাই যারা হচ্ছে যাদের সাথে আমাদের কানেক্টেড নাই আমরা এত পরিমানে অফসেস ছিলাম ওই সময়টাতে দুই হাজার বিশ একুশ বাইশ এই দিকে প্রচুর পরিমাণে অফসেস ইংলিশের প্রতি জাহিদ তালুকদার এরপর হচ্ছে মনাওয়ার হোসেন বাসার এরপর হচ্ছে দয়াল চন্দ্র এই ছেলেটার সাথে আমার কনভারসেশন হইতো আমরা একসাথে সবাই চর্চা করতাম কিন্তু দয়াল চন্দ্র একটু ইম্প্রুভ ছিল তখন তখন আমাদেরকে অনেক মোটিভেশন দিত আর কি আমরা অনেক ইন্সপায়ার হইতাম আমার ভিডিও আছে কমসে কম চার থেকে পাঁচটা ভিডিও মেক করছে দয়াল চন্দ্রের উপর দয়াল চন্দ্রকে নিয়ে আহ এরকম সো এই যে ভিডিও গুলো মেক করা হচ্ছে এগুলোকে কি বলা হয় এগুলো হচ্ছে প্রেজেন্টেশন এক ধরনের কি প্রেজেন্টেশন এই যে আমি এখন যে আপনাদের সাথে কথা বলতেছি বা ক্লাসটা নিচ্ছি এটা হচ্ছে একটা প্রেজেন্টেশন ইভেন আপনি কারোর সাথে যখন কথা বলেন ওটাও একটা প্রেজেন্টেশন প্রেজেন্টেশন যে আপনি কোনো কিছু আপনি যে কথাটা বলতেছেন এই কথাটা কিভাবে আপনি প্রেজেন্ট করতেছেন আপনি একটা ক্লাস নিচ্ছেন অথবা আপনি কারোর সাথে কথা বলতেছেন এই কথাটা কিভাবে গুছিয়ে আপনি বলতেছেন সেটা হচ্ছে মেন কথা আর এখানে আবার কমিউনিকেশনের একটা বিষয় আছে কমিউনিকেট করতে পারা আপনি কিভাবে কনভারসেশনটা করতেছেন যেমন আমি যদি বলি যে পৃথিবীতে আমরা সবাই কি করি ফলো করি হচ্ছে ইলন মাস্ক এরপরে হচ্ছে মার্ক জাকারবার এরপরে হচ্ছে আহ আলি বাবার যারা আছে যারা আছে এই যে মানে এখন বর্তমানে যারা অনেক বেশি ধনী অনেক টাকা পয়সা আছে যারা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার যারা তাদেরকে আমরা ফলো করি বাট বাট দিন শেষে আমাদের কি করতে হবে আমাদের ফলো করতে হবে হচ্ছে একজনকে সেটা হচ্ছে আমাদের প্রফেট मोहम्मद सल्लल्लाहु अलैहि আমাদের নবী প্রোগ্রাম সল্লাল্লাহু আলাইহি আমাদের ফলো করতে হবে কমিউনিকেশন স্কিল আমরা শিখতে চাই আমরা কমিউনিকেশন শেখার জন্য কোথায় যাই আমরা একটা কোর্স করতে যাই অথবা ধরেন ইউটিউব ভিডিও দেখে কমিউনিকেশন হ্যাক্স ইভেন সাদিকের অনেক ভিডিও পাবেন দেখবেন কমিউনিকেশন হ্যাকস এরপরে অনেক এই যে ভিডিওগুলো দেখেন এগুলো সে অনেক আগে আপনারা অনেকে এখানে আলেম আছেন অনেকে আহ মুফতি তারাও আছেন এখানে তো এগুলো কিন্তু সেই চোদ্দ শত বছর আগে মোহাম্মদ সোল্লা উলাম বলে গেছেন আমাদের ইভেন সে তার চরিত্র ইভেন হচ্ছে তার কমিউনিকেশন এর থেকে আরো ভালো ছিল অনেক সুন্দর তার কমিউনিকেশনের উপরে কারো কমিউনিকেশন হতে পারে না সো সেইজন্য আমরা যত কমিউনিকেশন শিখবো সমস্ত কমিউনিকেশন শিখবো কার কাছ থেকে Prophet Muhammad sallallahu alaihi তার জীবনী থেকে তো তার জীবনে আমাদের পড়তে হবে সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে আমরা তার জীবনী পড়বো সবাই একটা বইয়ের নাম আছে যেমন হচ্ছে বইটা অনেক বেশি জনপ্রিয় নামটা হচ্ছে আর-রাহাইলুল মখতুম এটা ইংলিশ ভার্সন আছে আমার কাছে আছে ইংলিশ ভার্সনটা বাড়িতে আমার অনেকগুলো বই অনেকগুলো বই আমার বাড়িতে

তাহলে তো আমার নেটওয়ার্কে মনে হয় সমস্যা একদম কি ক্লিয়ার না নাকি মানে বেঁধে বেঁধে আসতেছে আটকে আটকে যাচ্ছে আচ্ছা কেটে কেটে আচ্ছা মাঝে মধ্যে হয়তো একটু সমস্যা হতে পারে তবে আপনারা যেটা করবেন পরবর্তীতে আমাদের লাইভ ক্লাস মানে রেকর্ডেড ক্লাসটা দেখে নিয়ে যদি যাদের সমস্যা হচ্ছে তো যাই হোক আমরা ওই কথা না বলে আমরা এখানে আসি এই স্ক্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটু মিউট করবেন সবাই এভরি ওয়ান প্লিজ মিউটেড ডিভাইস স্ক্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিন জি আচ্ছা তাহলে দেখেন এখানে হচ্ছে প্রেজেন্টেশন আমি যেটা বলতেছিলাম যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে লাইফের অধিকাংশ ক্ষেত্রে আমরা প্রেজেন্টেশন দিয়ে থাকি সো প্রেজেন্টেশনের আজকে হচ্ছে ডে ওয়ান এরকম ভাবে ডে টু থাকবে ডে থ্রি থাকবে আপনারা খাতার মধ্যে লিখে রাখবেন ডে ওয়ান শেষ হয়েছে ডে টু এরকম তিরিশটা প্রেজেন্টেশন দিব আপনাদেরকে এই তিরিশটা ভিডিও সবার বাধ্যতামূলক করতে হবে যদি ভিডিও করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল ভিডিও যদি করতে পারেন ভিডিও ক্যামেরার সামনে যদি ইংলিশে কথা বলতে পারেন ইউ আর সাকসেসফুল ইন স্পোক ইন ইংলিশ আই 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 ডেফিনেটলি টেল ইউ আই ডেফিনেটলি সে দ্যাট ইউ আর সাকসেসফুল পারসন আর ইউ আর ফুল এন্ড সাকসেসফুল মিনস ফুল এন্ড অ্যান্ড এলিকুয়েন্ট এন্ড অলসো ইউ হ্যাভ দি প্রফেশন ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ সো এই তিরিশটা ভিডিও আপনাদের মেক করতে হবে সো একটা প্রেজেন্টেশনে তিনটা পার্ট থাকে তিনটা পার্ট থাকে কয়টা পার্ট তিনটা পার্ট মনে রাখবেন প্রথম পার্টটা হচ্ছে ইন্ট্রোডাকশন যেমন আমি দেখেন এখানে লাল করে দিয়েছি প্রথম পার্টটা কি ইন্ট্রোডাকশন অথবা স্টার্টিং ইন্ট্রোডাকশন অথবা স্টার্টিং আই রিপিট বারবার বলেছি ইন্ট্রোডাকশনটা কেমন যা আপনি একটা জিনিস বলবেন বলার পূর্বে আপনাকে কিছু গ্রেটিং বলতে হবে মানে হচ্ছে মানে প্রশংসা যেমন হচ্ছে আমরা যখন কোরআন তলাৎ করি কোরআন তলাৎ করার পূর্বে কিন্তু আমরা আউজবিল্লা বিসমিল্লা এই যে হাম নাচ যেগুলো আছে সেগুলো পরে এরপরে কিন্তু আমরা কোরআন তলাৎ করা শুরু করি আমরা সরাসরি কিন্তু কোরআন তলাৎ মানে কোরআনটা খুললাম এরপর আমরা আর পড়ি না আমরা আউজবিল্লা বিসমিল্লা পরে এরপরে শুরু করি সো ওগুলো হচ্ছে আমাদের ইনচু ওই ইনচুগুলো আমাদের পড়তেই হবে যেটা না পড়লে আমাদের কনভারসেশনটা সুন্দর শোনায় না তো সেই একটা প্রেজেন্টেশনে বা একটা ভিডিওতে আপনার প্রথমে ইনচু দিতে হবে আর ইন্ট্রো হচ্ছে ইন্টুরাকশন অথবা স্টার্টিং মানে স্টার্টিং পয়েন্ট ইন্ট্রাকশন ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশনটা কিভাবে দিবেন যেমন হচ্ছে হ্যালো আসসালাম আলাইকুমি হ্যালো অথবা আলাইকুম আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই বলবেন যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আসসালাম আলাইকুম দিয়ে শুরু করবেন আসসালাম আপনার ফুল নেম বলবেন বিফোর হিও দিস ইজ কাউসার বিফোর বুঝেন আমি বলতেছি আসসালাম আলাইকুমিও বিফোর ইউ এই যে এখানে একটু থামতে হবে ওকে এটা পিডিএফ কি মানে হচ্ছে আপনাদের সামনে বিফোর ইউ আপনাদের সামনে বিফর ইউ আপনার এই বিফোর মানে হচ্ছে আগে এই বিফোর এর মানে ওইটা না এই বিফোর একটা হচ্ছে আফটার মানে হচ্ছে আফটার মানে হচ্ছে পরে বিফোর মানে হচ্ছে আগে এই বিফোরের এর মানে যে আগে বা পূর্বে এটা না এটা বলছে না কে আমাদের হ্যাঁ এখানে এগুলো কে করতেছেন ভাই এখানে দাগাইলেন কে এটা ঠিক হলো না এই যে এগুলো কে করছেন এই এগুলো কে দিচ্ছেন এগুলো উঠে নেন এগুলো উঠিয়ে নেন কে এখানে লিখতেছে আসলে লিখতেছেন কেন বোর্ডটা ইউজ করবেন না কেউ হ্যাঁ ধন্যবাদ তো দেখেন এখানে হচ্ছে বিফোর ইউ মানে হচ্ছে কি আপনাদের সামনে আই এম ফ্রম এরপরে নিজের নামটা বলবেন

এখন এখন দেখা যায় কি সমস্যা হচ্ছে স্কিন দেখাচ্ছে না কেন এরকম তো সমস্যা ফেস করে না স্ক্রিন কি দেখা যাচ্ছে না স্ক্রিন তো আমি শেয়ার দিছি এখন দেখা যায় এখন দেখা যায় এখন দেখতে পাচ্ছেন নেক্সট

যদি লিভ নিলে যদি এটা কেটে যায় কেটে যাবে কি যে মহা মুশকিলে বললাম আজকে কি হইলো হঠাৎ করে দেখা যাচ্ছে এখন